আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পারছেন যে আমার পিছনে একটা কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরছে এই গাছটার মধ্যে। ভিডিও না করে পারলাম না, তাই ছোট্ট একটা ব্লগ ভিডিও বানিয়ে নিলাম। আমাদের সাথে আরও অনেক লোকজন আছে, বন্ধু বান্ধব আছে। তো দেখুন কত সুন্দর কাঁঠাল এবং কি অনেক কাঁঠাল ধরছে মাশাআল্লাহ। মসজিদের পাশে, রাস্তার পাশে এই গাছটা। হ্যাঁ, গত বছর কাঁঠালগুলো আরও বড় হয়েছিল, এবছর ছোট, হয়তো বা বৃষ্টির কারণে, বৃষ্টি বেশি না হওয়াতে কাঁঠালগুলো বেশি বড় হয় নাই, বৃদ্ধি পায় নাই। তো যাই হোক, মাশাআল্লাহ যতটুকুই হয়েছে খাবারের উপযোগী হয়েছে। তো কাঁঠালগুলো কিন্তু অনেক সুন্দর এবং কি অনেক কাঁঠাল। হ্যাঁ, গাছে দেখুন, গাছের উপরে যে আছে, উপরে কাঁঠাল আছে, তারপরে গাছের নিচে আমরা দেখতে পাইছি যে কাঁঠাল, ঝাঁকে ঝাঁকে কাঁঠাল ধরছে, অনেক কাঁঠাল, ছোট থেকে ধরে বড় পর্যন্ত। আমার কাছে অনেক ভালো লাগলো। এবং কি সবাই কিন্তু এই গাছটা দেখে, আর অনেকে কিন্তু ভিডিও করে, তাই আমিও ভিডিও না করে পারলাম না, তাই ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিলাম, 3 মিনিটের একটা ব্লগ বানিয়ে নিলাম। দেখুন, হ্যাঁ, কাঁঠাল আর কাঁঠাল। তো আমরা এই জায়গা থেকে চলে গেলাম, হ্যাঁ, ঘোরার জন্য, <laughs> ঘোরার জন্য চলে গেলাম। তো ভিডিও করতে করতে দেখে সবাই হাসি মেরে ফেলছে, কারণ আমরা বলছিলাম পার্টি, বিরিয়ানি পার্টি, কিন্তু আমরা কিছুই নেই নাই, তো বিরিয়ানি পার্টি হবে কিভাবে? তো আমরা ঘোরাঘুরি শেষ করব, ঘোরাঘুরি শেষ করার পরে বিরিয়ানি পার্টি হোক আর যাই হোক, আমরা কিছু খাবার খাবো। তো তার আগে আমরা দেখি এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, আর এই ব্রিজটা সুন্দর একটা ব্রিজ, আর এটা নতুন করে কালার করা হয়েছে, রং করা হয়েছে। আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাই রং করে ফেলছে। তো আমরা ঘোরাঘুরি শেষে মাঝপথে আমরা কিছু খাবার খেয়ে নিলাম, নাস্তা খেয়ে নিলাম। হ্যাঁ, পরোটা, রুটি, ডিম, যাই যেটা পারে আমরা নিছি, যার যেটা ভালো লাগে। তো এই ফাঁকে আমাদের খিদে লাগছে, তো ভাবলাম আমরা কিছু নাস্তা করে নিই। তো আমরা সবাই একসাথে এসে নাস্তা খেয়ে নিলাম এই জায়গার মধ্যে। তো নাস্তা খাওয়ার পরে আমরা আরেকটা মানে রাউন্ড দেবো, ঘুরবো ওই রুটে, যে রুটে আপনারা দেখছেন। এই যে আমাদের খাবার শেষে চলে আসলাম আবার এদিকে। হ্যাঁ, তো একজনে বললো যে পিছন থেকে আমি ভিডিও করি। <laughs> তো সামনে একটা মোটরসাইকেল ছিল, ও পিছন দিকে উল্টাভাবে বইসা তারপরে ভিডিও করে নিল। তো আমরা সবাই এখন ভালো সুন্দর একটা মুডে আছি। তো আসার সময় সুন্দর একটা ভালো একটা মুড নিয়ে দেখুন আনন্দের সহিত আমরা চলতেছি। যদিও এভাবে মোটরসাইকেল নিয়ে পিছনে যে লোকটা দাঁড়ায় আছে এভাবে ঠিক না। তো আমি বললাম যে বসে পড়ো, তারপরে ও বসে পড়লো। আসলে রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে, মোটরসাইকেল দিয়ে ঘুরতে গিয়ে এভাবে আসলে হুড়াহুড়ি পারাপারি করার প্রয়োজন নেই। হ্যাঁ, শান্তি শৃঙ্খলাভাবে দেখে শুনে সবাই মোটরসাইকেল চালাবেন, আমিও চালাই, তারপরে বাকিটা আল্লাহর হাতে, আল্লাহর হাওলা। তো আমরা ভালো একটা মুড নিয়ে আমরা চলে আসতেছি, বাড়ির পিছে তো চলে আসলাম।